কাঁথাটি বিক্রি করা হবে। কত টাকা হলে বিক্রি করব এবং দাম কত, কি কালারের সুতা দিয়ে নকশীকাঁথাটি সেলাই করা হয়েছে এবং কি সেলাই দিয়ে নকশীকাঁথা সেলাই করা হয়েছে এবং কি কালার কাপড়ের উপরে নকশীকাঁথা সেলাই করা হয়েছে, তো সম্পূর্ণটা থাকছে কিন্তু আজকের এই ভিডিওটিতে। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ অনেকটাই ভালো আছি। যাই হোক, আজকে কিন্তু আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি একদমই অন্যরকম একটি ভিডিও। তো এতদিন কিন্তু আপনাদের মাঝে আমি নকশীকাঁথা সেলাই দেখিয়েছিলাম এবং কিভাবে সেলাই করতে হয় সম্পূর্ণটা কিন্তু দেখিয়েছিলাম, কিন্তু আজকের ভিডিওটিতে হবে এই নকশীকাঁথা আমি বিক্রি করব, তো কত টাকা দাম এবং কত টাকা হলে আমি বিক্রি করব, তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো আপনারা আমার ভিডিও দেখে অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপু আপনি কি কাঁথা বিক্রি করেন, কি কাঁথা বিক্রি করবেন না, কত টাকা দাম এবং কি দামে আপনি বিক্রি করেন। তো আপনাদের অবশ্যই প্রশ্নের আমি উত্তর দেব এবং এই কাঁথাটি আমি কত টাকা দামে বিক্রি করব, তো আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে একটি লাইক দেন নাই, দয়া করে আমার ভিডিওটিতে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক, মূল কথায় আসি। তো স্ক্রিনে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন, এই কাঁথাটি কিন্তু হাতে সেলাই করা হয়েছে। সম্পূর্ণটা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে কিন্তু এই নকশি কাঁথাটি সেলাই করা হয়েছে। তো একটা নকশীকাঁথা যে সেলাই করে সে বোঝে যে আসলে কতটা কষ্টের। তো আপনারাও যারা সেলাই করেন তারা বুঝতে পারবেন যে এরকম একটি নকশীকাঁথা সেলাই করতে কতটা সময় লাগে এবং কতটা কষ্ট হয়। কিন্তু যখন নকশীকাঁথা সেলাই শেষ হয়ে যায়, যখন মানে দেখা হয়, তখন মনে হয় এত কষ্ট করে সেলাই করছি, সেই কষ্টটা কিন্তু আর মনে থাকে না। তো দেখলে মনের মধ্যে অনেকটাই ভালো লাগে। শুধুমাত্র আসলে গ্রামের মানুষ বুঝবেন, যেহেতু আমরা গ্রামের মানুষ এরকম নকশীকাঁথা সেলাই করে কিন্তু যখন বের করি তখন মনটা কিন্তু অনেক ফ্রেশ হয়ে যায় যে আসলে এতটা সুন্দর করে সেলাই করছে, আমি সেলাই করছি, এরকম কিন্তু মনের মধ্যে আসে। তো যাই হোক, হঠাৎ করে ভাবলাম একটা কাঁথা আমি সেল করি। তো এই কাঁথাটি কিন্তু আমার অনেক দিন আগে সেলাই করা ছিল। এই কাঁথাটি দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এই কাঁথাটি বিক্রি করা হবে। যারা কিনতে চান দয়া করে আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন, তো আপনাদের কমেন্ট বক্সের আমি রিপ্লাই দিব। তো আপনারা অনেকে কিনতে চান, তো আপনারা আসলে যারা কিনতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি বিস্তারিত খুঁটিনাটি আপনাদের মাঝে সম্পূর্ণটা বলে দিব যে কত টাকা হলে আমি বিক্রি করব।
যাই হোক, এখন মূল কথা আসি, সেটা হলো এই নকশি কাঁথাটিতে সেলাই করা হয়েছে কিন্তু ডাবল চেন। তো ডাবল চেন অনেকেই চিনেন না, অনেকেই এক এক জায়গায় এক এক নাম বলেই কিন্তু পরিচিত। তো আমাদের এইখানে কিন্তু এই সেলাইটাকে বলে ডাবল চেইন সেলাই। এর আগেও আমি অনেক ভিডিওতে আপনাদের মাঝে দেখিয়েছি যে ডাবল চেন সেলাইটা আসলে কেমন। তো তারপর আপনারা কাঁথাটি সেলাইয়ের পরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে সেলাইটা আসলে ডাবল চেন কি ডাবল চেন না। তো আমি কিন্তু আপনাদের মাঝে বারবার ভিডিওতে দেখাচ্ছি যে আসলে এই কাঁথাটি সম্পূর্ণটা সেলাই করার পরে দেখতে আসলে কেমন হয়েছে। তো ডাবল চেন দিয়ে কিন্তু এই কাঁথাটি সম্পূর্ণ করা হয়েছে এবং লাল কালারের কাপড়ের উপরে পপলিন কাপড়, ভয়েল না কিন্তু, এটা কিন্তু পপলিন কাপড়ের উপরে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরা আসলে সেরকম ভালো না, আসলে সেরকম দামি ফোনও না আমার। তো যতটুকু আমি আপনাদের মাঝে দেখাতে পারছি ইনশাল্লাহ চেষ্টা করছি যে আসলে কাঁথাটি সম্পূর্ণটা দেখতে কেমন। তো যাই হোক, কাঁথা লাল কাপড়ের উপরে পপলিন কাপড়ের উপরে কিন্তু করা হয়েছে। আর সুতা কিন্তু একদম ফ্রেশ সাদা সুতা দিয়ে কিন্তু এই কাঁথাটি সম্পূর্ণ করা হয়েছে। আর চার সাইড দিয়ে কিন্তু পায়ের করা হয়েছে, তার মাঝখান দিয়ে কিন্তু ফুলগুলো করা হয়েছে, একদম পাতা পাতা ফুল। তো যারা এই ডিজাইনটি পছন্দ করেছেন এবং যাদের কাছে আসলে ভালো লাগে কিনতে চান, দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আসলে আপনারা কিনতে চান, আমি আপনাদের বলে দিব। তো ভিডিওর মাধ্যমে আসলে ওইভাবে দাম দর করা যায় না, সম্ভব না, আপনারা সবাই ভালো মন্দ তো অবশ্যই বোঝেন। তো ভিডিও শেষের দিকে এসে আবার আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু বিস্তারিত আপনাদের মাঝে বলে দিলাম, তারপরও যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থেকে থাকে এবং জানার থাকে দয়া করে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।